Bye. Yeah. আমাকে ডেকেছ আমি তো তোমাকে সে কখন ধরে ডেকে যাচ্ছি আমি করে খুঁজে কেন মা এত বেলা হয়েছে তুমি এতক্ষণ কি করছিলে বলো তো শোখেদেরকে নিয়ে ওই ফুল বাগানে খেলাধুলা করছি ঠিক আছে মা অনেক বেলা হয়েছে চলো আমি তোমাকে অনেক সুন্দর করে চান করিয়ে দেব মা তোমাকে একটি কথা বলার ছিল কথা নয় মা চলো শোনো না চান করার শেষেই সব শুনবো চলো আগে শোনো তানো হয় চান করতে করতেই শুনবো চলো না কি হয়েছে একটি কথা শোনো বলো এ শো সখিরা কি বলছিল জান কি বলছিল বলছিল সখি হ্যাঁ অনেক দিন হয় হ্যাঁ কোথাও যাই না ফুল বাগান ছাড়া তাই বুঝি তাই চল আজকে ওই শানবন্দর ঘা কথা বলা সাহস কি করা হয় তোমার আর তুমি কেন এবার ভাবলে আমি তোমাকে ওই ঘাটে যেতে দেব আমি বলিনি বুঝেছি তো কে বলেছে আমি তোমাকে কিছুতেই ওই শানবন্দা ঘাটে যেতে দেব না ওমা লক্ষ্মী বলছি তো যেতে দেব না সখিরা যেহেতু বলেই ফেলেছে আজকে যাই আর কোনোদিন যাবো না আমি তোমাকে যখন একবার বলেছি আমি তোমাকে ওই সানমান্না ঘাটে যেতে দেবো না তো কিছুতেই যেতে দেবো না